আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সবাই কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন, সাথে থাকুন। আজকে আমি কুমিল্লা রওনা দিছি আমার গাড়ি দিয়া, মোটরসাইকেল দিয়া। তো আপনাদেরকে দেখাবো আমাদের এলাকা। এটা হলো লোটাস কামালের এলাকা, লোটাস কামালের বাড়ি, আর আপনার লোটাস কামালের গার্মেন্টস। আসলে রোডঘাট খুবই সুন্দর, আপনার অনেক আগের চেয়ে অনেক উন্নত হয়েছে। এখানে আপনার এখন হলো লালমাই, এটা হলো লালমাই বাজার। এদিক দিয়ে আপনারা কুমিল্লা এবং কি আপনার লাকসাম যেতে পারবেন। এটা হলো আপনাদের আমাদের কুমিল্লা বিশ্ব রোডের রোড। তো লালমাই মোটামুটি আমরা ফারি চলে এসেছি, এখনকার যাব আপনার রতনপুর। তো ওই সবাই দেশে বিদেশে যে যেখানে আছেন আমার ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর এটা হলো আপনার বিজয়পুর বাজার। এখানে আপনার ওই যে আপনার বিভিন্ন দেশ এলাকা থেকে আসে আপনার কাজকর্মের জন্য ট্রেন রোডের সাথে, এখান থেকে তাদেরকে কিনে নিয়ে যাওয়া হয়। এবং কি আপনার বাজারও বিজয়পুর বাজার বিশাল বড় বাজার, মাছ বাজার এবং কি মাংস টাংস সব কিছু পাওয়া যায়। এখানে বড় একটা মসজিদ আছে, বিশাল বড় ভিতরে। মোটামুটি আপনার রোডঘাটগুলো আগের চেয়ে 1 বাই 1 রোড আমার থেকে খুব ভালোই লাগলো। কুমিল্লা থেকে আসা যাওয়া এখনকার থেকে অনেক সহজ। তো কার কেমন লাগলো ভিডিওটা অবশ্যই আপনারা মতামত করবেন। আর আসলে ভিডিও বানানো এত সহজ না, আর ভিডিও দেখাও টাইমের ব্যাপার, সবাই সম্পূর্ণ ভিডিও দেখে না, তারপরও যে যতটুকুই দেখেন অবশ্যই কমেন্ট করবেন। আর এটা হলো আপনার বিশ্ব রোড, কুমিল্লা হদ্দার বাজার বিশ্ব রোড। এদিক দিয়ে চিটাং রোড, কক্সবাজার, টেকনাফ, তেঁতুলিয়া যা আছে সব যায়। এদিক দিয়ে যায় ঢাকা। আর এদিক দিয়ে আমরা ঢুকি, এদিক দিয়ে আমরা ঢুকি আপনার ইয়াত এখন আছে আপনার জাঙ্গালিয়া বাস স্টেশন। তো এটা হলো শহরের পরিবেশ। এটা হলো আপনার কুমিল্লা মডার্ন হসপিটাল। তো যারা এতক্ষণ আমার ভিডিওটা দেখছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি কুমিল্লা টাওয়ারে যাচ্ছি, টাওয়ার হসপিটাল। তো সবাই আমার জন্য দোয়া করবেন। আর হসপিটালে আমার একজন রুগী আছে, রুগীটাকে দেখতে যাইতেছি, এই জন্য ভিডিওটা বানানো সকালবেলা, এই জন্য যানজট নাই। সবাই ভালো থাকুন।